সকলকে বিজয় দিবসের শুভেচ্ছা। দর্শক, বিজয় দিবসের প্রথম প্রহরে সোহরাওয়ার্দী উদ্যানে শহীদদের স্মরণে মোমবাতি প্রজ্বলন ও দোয়ার আয়োজন করা হয়। জাতীয় নাগরিক কমিটির আয়োজক। সেখানে আছেন সহকর্মী মাহতাব মিনহাজ। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। মিনহাজ, বিজয়ের প্রথম প্রহরের আয়োজন আমাদেরকে জানাবেন। মিনহাজ, শুনতে পাচ্ছেন?
সাব্বির, আপনাকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। সাব্বির, সোহরাওয়ার্দী উদ্যানের যে স্বাধীনতা স্তম্ভ রয়েছে সেখানে জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে মোমবাতি প্রজ্বলন এবং দোয়ার আয়োজন করা হয়েছে। আপনি যেমনটি বলেছেন, 1971 সালের মহান শহীদদের স্মরণে এবং 2024 সালে যে গণ অভ্যুত্থানে শহীদ হয়েছেন, আসলে তাদের স্মরণেই কিন্তু আজকে এখানে এই মোমবাতি প্রজ্বলনের আয়োজন করা হয় এবং দোয়ার আয়োজন করা হয়। আমরা এখন দাঁড়িয়ে আছি, এর আগে কিন্তু ঠিক যখন 12টা 1 মিনিট তখনই কিন্তু মোমবাতি প্রজ্বলন করা হয় এবং দোয়ার আয়োজনটি তার কিছুক্ষণ পরই করা হয়। তখন কিন্তু বিভিন্ন ধর্মের যে যার মতো করে কিন্তু এখানে শহীদদের স্মরণে দোয়া করেন এবং কিছুক্ষণের জন্য সবাই শহীদদের স্মরণে কিছুক্ষণ নীরবতা পালন করেন। সাব্বির, আপনি যেমনটি দেখতে পাচ্ছেন, আসলে আয়োজনটি শেষ হওয়ার পরেও কিন্তু এখানে অনেক মানুষ কিন্তু ভিড় করছেন। এই আজকের যে বিজয় দিবসের যে এই প্রথম প্রহর, আপনি দেখতে পাচ্ছেন যে আসলে এখানে অনেক রঙে বর্ণিল রঙে কিন্তু এই এলাকাটাকে কিন্তু সাজানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকেই এখন এখানে ছবি তুলছেন, ঘুরছেন, বিজয় দিবসের প্রথম প্রহরটি কিন্তু তারা উপভোগ করছেন। সাব্বির, আপনাকে একটু জানিয়ে রাখি, আমরা যখন এখানে আসি তার আগে কিন্তু আমি বিশেষ করে রাজধানীর বিভিন্ন অঞ্চলে আমি ঘুরেছি। আসলে আজকে মহান বিজয় দিবসের যে প্রথম প্রহর উপলক্ষে আসলে আমরা দেখেছি পুরো রাজধানীকে কিন্তু বর্ণিল রঙে কিন্তু সাজানো হয়েছে। আমরা বিশেষ করে দেখেছি যে মতিঝিল এলাকা অনেক সুন্দর করে সাজানো হয়েছে এবং প্রত্যেকটি সরকারি বেসরকারি অফিসে কিন্তু সুন্দর রঙিন যে বর্ণিল রঙের কিন্তু সাজানো হয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক দর্শনার্থী এখনো আছেন। আমরা একজন দর্শনার্থীর সঙ্গে কথা বলতে চাই, তার আগে একটু বলে রাখি সাব্বির, আপনি দেখতে পাচ্ছেন আজকে এখানে যে মোমবাতি প্রজ্বলন করা হয়েছে, এখানে কিন্তু এক পাশে ৭১ এবং এক পাশে ২৪, এই দুইটি লেখা দিয়ে কিন্তু তারা এই মোমবাতি প্রজ্বলনের কিন্তু আয়োজনটি করেছে। আমরা এখানে একজন দর্শনার্থী আছেন, আমরা একটু তার সঙ্গে কথা বলতে চাই। আপনি আজকে যে মোমবাতি প্রজ্বলন এখানে এসেছেন, আপনার কাছে কেমন লাগছে, আপনার অনুভূতিটা আমাদেরকে জানাবেন।
আমি যদি বলতে চাই একদম প্রথম থেকে, তাহলে হচ্ছে আগের বছরগুলোতে আমাদের হচ্ছে বিজয়টা আমাদের কাছে বিজয় মনে হয়নি। ১৬ই ডিসেম্বর আমরা সেভাবে উদযাপন করতে পারিনি। এটা একটা রাজনৈতিক দলের কুক্ষিগত করে রাখা একটা বিজয় ছিল।
তো এই বছর হচ্ছে জুলাইয়ের যে বিজয়, আমাদের জুলাই ৫ই আগস্ট আমরা যে বিজয় অর্জন করেছি সেই বিজয় আর ১৬ ডিসেম্বরের বিজয়, দুটো বিজয় আমাদের কাছে একসাথে হয়ে আমরা খুবই আনন্দিত এবং আমরা সেটা শহীদদের খুবই শ্রদ্ধা ভরে স্মরণ করছি তাদেরকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। সাব্বির, যেমনটি শুনেছেন, আসলে আমরা এখানে আসার আগেও কিন্তু অনেক মানুষের সঙ্গে আমরা কথা বলেছি, বিভিন্ন বয়সী, বৃদ্ধ থেকে একেবারে শিশু, সবার মধ্যে কিন্তু আমরা দেখেছি এবারের যে বিজয় দিবস, এটাতে আসলে অনেকেই কিন্তু উচ্ছ্বাস প্রকাশ করছেন যে এবারের বিজয় দিবসটি কিন্তু অন্য যে কোনো বারের চেয়ে একেবারেই আলাদা। তো এ ছিল এখান থেকে আমার কাছে সর্বশেষ। সাব্বির।
মিনহাজ, আপনাকে ধন্যবাদ।